আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মধ্যে মুমিনদেরকে পরীক্ষা করবেন। আমার কথা না, সূরা বাকারার ভিতরে আল্লাহ পাক বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমার আল্লাহ বলেন, মুমিন রে, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদের কি পরীক্ষা করব, কিছু বিষয়ের পরীক্ষা আমি আল্লাহ করব। এক নম্বরে আল্লাহ বলেন, মাঝে মধ্যে আমি ভয় দিয়া তোমাদেরকে পরীক্ষা করব, মাঝে মধ্যে ক্ষুধা দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, অভাব অনটন দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব, মাঝে মধ্যে আমি আল্লাহ তোমাদের ফল ফসলাদি নষ্ট করে দিয়া পরীক্ষা করব, মাঝে মধ্যে কৃষি কামান নষ্ট করে দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। আমি আল্লাহ দেখতে চাবো তুমি কি আমার কাছে চাও কিনা। কিন্তু আমাদের অবস্থা এমন, আল্লাহর কাছে চাইতে রাজি না। কিছু মানুষ আছে বিপদে পড়লে গিয়া মাজারে চায়, বাবার কাছে চায়, অথচ আমার আল্লাহর কাছে তারা চাইতে রাজি না, ঠিক কিনা? এই দুনিয়াতে আমি যেমনি ইচ্ছা তেমনি তুমি তোমার জিন্দেগি চালানোর দরকার নাই। লাইফটা যদি তুমি সুন্দর করতে চাও, সুন্দর জীবন গঠন করতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খাঁটি মুমিন হয়ে যদি নেক আমল করতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম এমন একটা লাইফ তোমাকে উপহার দিব গো, যে লাইফে তোমার অভাব থাকবে না, তোমার পেরেশানি থাকবে না, রিজিকের কোনো তঙ্গি থাকবে না। আসলে এটা দুনিয়ার পুরস্কার। আরে মুমিন, মুমিনের জন্য দুনিয়ার চাইতে আখিরাত আরো বেশি। আখিরাতের পুরস্কারটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। মুমিন ঈমান ঠিক করে যদি নেক আমল করতে পারো, দুনিয়াতে শুধু পবিত্র জীবন দিব তা না, আখিরাতেও তোমার জন্য একটা পুরস্কার আছে। আখিরাতের পুরস্কারটা কি গো? আমার আল্লাহ বলেন, অবশ্যই অবশ্যই ওয়ালানাজজিয়ান্নাহুম, আমি তাদেরকে যাজা দিব, বদলা দিব, আজরাহুম, তাদেরকে প্রতিদান দেব, বিআহসানি মা কানু ইয়ামালুন, দুনিয়ার জিন্দেগিতে তারা যা আমল করেছে এই আমলের চাইতে উত্তম প্রতিদান আমি আল্লাহ তাদেরকে দিব। একটু খেয়াল করে দেখুন। আরে মুমিন, আমরা মানুষ দুর্বল, সৃষ্টিগতভাবে আমরা দুর্বল। এই কথাটাও আমার না, আমার আল্লাহ কোরআনে বলেন খুলিকাল ইনসানু দাইফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি। আমরা মানুষ দুর্বল, আমাদের অস্তিত্বের দিকে যদি আমরা লক্ষ্য করি কি নিয়ে আমরা অহংকার করব? আমাকে যদি জিজ্ঞেস করা হয় তোমাকে কি থেকে তৈরি করা হয়েছে, আমি লজ্জায় অনেক সময় বলতে পারি না। আপনারা বলবেন এগুলো বানোয়াট কথা। না রে মুমিনরা, আমার বানানো কোনো কথা না। আল্লাহ নিজেই কোরআন শরীফের সূরা আবাসে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিন আইয়ি শাইইন খালাকা মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা। যদি তোমাকে জিজ্ঞেস করা হয় কি থেকে তোমাকে বানানো হয়েছে, আল্লাহ বলেন তখন তুমি কি বলবা? মিন নুতফা, নাপাক এক ফোঁটা পানি থেকে আল্লাহ তোমাকে আমাকে বানাইছে। কিসের এত অহংকার? না, অহংকার আর আমি তো করার মতো কিচ্ছু নাই। আল্লাহ বলেন মানুষ রে, তুই নিজে দুর্বল, কিন্তু তোর আমলটাও এই দুর্বল দুর্বল মানুষ হইয়া তুই যা আমল করবি এই আমলগুলি দুর্বল হবে না, এই আমলগুলির দাম এত বেশি। আল্লাহ বলেন তুমি যা আমল করবা এর চাইতে উত্তম বদলা আখিরাতে দেব। এর অর্থ হলো আমি আল্লাহ তোমার এই আমলের বদলা আমার তৈরি জান্নাত তোমার জন্য আমি সাজায় রাখছি। সুবহানাল্লাহ। তুমি দুর্বল মানুষ, সামান্য কিছু আমল করবে, তবে এই আমলগুলো সহি হতে হবে, আমলগুলি বিশুদ্ধ হতে হবে। খুব বেশি আমলের দরকার নেই। ফরজগুলি আদায় করেন, ওয়াজিবাতগুলি আদায় করেন, সুন্নতে মুআক্কাদাগুলি আদায় করেন। আদায় করার পরে নফল খুব বেশি আপনার আদায় করার দরকার নাই, সামান্য কিছু আমল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিন রে, এই সামান্য আমলের বদলা আমি এমন দিব, তুমি যা আমল করবে এর চাইতে উত্তম প্রতিদান দেব। এর অর্থ কি? মুফাসসিরিন কেরামগণ লিখেছে এর চাইতে উত্তম বদলা আল্লাহ দিবেন। এর ব্যাখ্যা হলো আল্লাহ তোমার জন্য জান্নাত রেখেছেন এর বদলা। কারণ জান্নাত মুমিনের সকল চাওয়া পাওয়ার স্থান হলো জান্নাত। একজন মানুষের সব চাহিদা দুনিয়াতে পূর্ণ হবে না। আপনি যত কোটিপতি হন দেখবেন টাকা আছে, আপনার গায়ে শক্তি নেই। অনেক লোক অনেক টাকা পয়সা আছে কিন্তু শারীরিকভাবে দুর্বল। আবার অনেক লোক দেখা যায় শারীরিকভাবে ফিটনেস ঠিক আছে কিন্তু অর্থনৈতিকভাবে দুর্বল। এমন লোক মনে হয় নাই? একদিকে আছে আরেকদিকে নাই। টাকা আছে সুস্থতা নাই, সুস্থতা আছে, অর্থনৈতিকভাবে দুর্বল, মানে এটার নাম দুনিয়া। কিছু না কিছু অপূর্ণতা থাকবে, সব চাহিদা আপনার দুনিয়াতে পূর্ণ হবে না। আল্লাহ পাক বলেন, যদি মুমিন হয়ে নেক আমল করতে পারো, দুনিয়াতে পবিত্র জীবন আমি দিব, আর পরকালে তোমার আমলের চাইতে উত্তম বদলা দিব। এর অর্থ হলো আমি তোমাকে জান্নাতের অধিবাসী করব, কারণ জান্নাত হলো মুমিনের সকল চাওয়া পাওয়া পূরণ হওয়ার জায়গা। সুবহানাল্লাহ কন। কেমনে বোঝায়? আসেন একটা হাদিসে কুদসি শুনি, তারপরে আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব, আশা করি আপনারা বুঝবেন। আমার ভাইরা সম্মানিত সুধী, মনোযোগ দিয়ে শুনেন। হাদিসে কুদসিতে আসছে, মুমিন বান্দাবান্দির জন্যে আমার আল্লাহ জান্নাতের ভিতরে এমন নিয়ামত রাখছে, আদাত্তু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত। আল্লাহ পাক বলছেন যে মুমিন বান্দাদের জন্য জান্নাতে এমন নিয়ামত রাখছি যেটা মুমিন বান্দা কোনোদিন তার চোখ দিয়া দেখে নাই। সুবহানাল্লাহ আছে? হ্যাঁ, আরেকটু জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কে বলছেন? আল্লাহ। এটা হাদিস কুদসি, যদিও রসুল তার জবান দিয়ে বলেছেন, কিন্তু ভাবার্থটা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ পাক বলেন যে মুমিন বান্দা বান্দিদের জন্য এমন নিয়ামত রাখছি যেই নিয়ামত সে চোখে দেখে নাই। শুধু চোখে দেখছে না তা না, ওয়ালা উযুনুন সামিআত, কান দিয়ে এই নিয়ামতের কথা কোনোদিন শুনছেও না। ওয়ালা খাতারা আলা কলবি বাসার, অন্তর দিয়া এই নিয়ামতের কথা কোনোদিন কল্পনাও করে নাই। সুবহানাল্লাহ বলবেন না? চোখে দেখে নাই, কানে শুনে নাই, অন্তর দিয়ে এই নিয়ামতের কথা কল্পনাও করে নাই। এমন নিয়ামত মুমিন বান্দার জন্য আমি জান্নাতের ভিতরে রাখছি। এখন এটা বোঝামু কেমনে? জান্নাতের তো অনেক কথা। আল্লাহ যদি আমরা একটু খেয়াল করি, মহান আল্লাহ পবিত্র কোরআন শরীফ নাজিল করলেন। কোরআন শরীফে আয়াতের সংখ্যা 6666 খানা। এর ভিতরে 500 আয়াত হলো আহকামাত, শরীয়তের বিধিবিধান সম্পর্কিত, হালাল হারাম কোনটা করতে হবে কোনটা না করতে হবে, কোনটা করণীয় কোনটা বর্জনীয়, কোনটা করতে হবে কোনটা ছাড়তে হবে, এ জাতীয় আয়াত হলো 500টা। কয়টা? কথা বুঝতেছেন না মনে হয়? কয়টা আয়াত? 500টা। বাকি রয়ে গেল কতটা? 6166 আয়াত। এই 6166 আয়াতকে তিন ভাগ করলে এক ভাগ হয় প্রায় 2000 উপরে আয়াত। 2000-এর উপরের আয়াতই আল্লাহ পরকালের ওয়াজ করছে, জান্নাতের ওয়াজ করছে, জাহান্নামের ওয়াজ করছে। সুবহানাল্লাহ জোরে। তাহলে আবার বলেন, আমি সেই জান্নাতের বিশাল বিস্তারিত বর্ণনা আপনাদের সামনে কেমনে দিব? একেবারে সহজ করে বোঝানোর জন্য একখানা হাদিস বলি।
হাদিসের একটা সুপ্রসিদ্ধ কিতাব আছে, কিতাবটার নাম হলো মাসনাদে আহমদ। মাসনাদে আহমদ নামক কিতাবের ভিতরে একটা ঐতিহাসিক হাদিস উল্লেখ করা হয়েছে, যে হাদিসটাকে বলা হয় হাদিসে মুসালসাল বিজ্জাহাক। এটা আরবিতে বললাম, একেবারে যদি সহজ ভাষায় বলি, এই হাদিসটার নাম হলো হাসির হাদিস। সুবহানাল্লাহ। কোন কিসের হাদিস? হাসির হাদিস। মাশাআল্লাহ, আমার খুব ভালো লাগতেছে, কিন্তু ভালো মানুষ জমা হয়ে গেছে দেখা যায়, মোটামুটি মোটামুটি আস্তে আস্তে মোটামুটি ভালো মানুষ জমা হয়ে গেছে। খেয়াল করেন, এই হাদিসটার নাম হলো হাসির হাদিস। আপনারা বলবেন হুজুর জীবনে কত হাদিস শুনলাম, হাসির হাদিস তো কোনোদিন শুনলাম না, এই হাদিসের নাম হাসির হাদিস কেন? হাসির হাদিস এর কারণ হলো দুইটা, বুঝলে খুব ভালো লাগবে। একটা কারণ হলো হাদিসে বর্ণিত সর্বশেষ জান্নাতি ব্যক্তি সম্পর্কে, যে যার সম্পর্কে হাদিসটা বর্ণনা করা হয়েছে, এই লোকটা জান্নাতে গিয়ে এমন একটা কথা বলবে যেই কথা শুনে স্বয়ং রব্বুল আলামিন হাসবেন। এটা আপনাদের কাছে আশ্চর্য লাগছে না? মানে হাদিসে বর্ণিত যে ব্যক্তির আলোচনা আসবে, এই লোকটা সর্বশেষে জান্নাতে যাবে, সর্বশেষ, এরপরে আর কোনো ইমানদার জান্নাতে যাবে না, এই লোকটাই সর্বশেষ। আর এই লোকটা জান্নাতে গিয়ে এমন একটা কথা বলবে যেই কথা শুনে স্বয়ং রব্বুল আলামিন হাসবেন। এই জন্য হাদিসের নাম কি? হাসির হাদিস। সুবহানাল্লাহ কোন। গেল এক। দুই নম্বর হলো এই হাদিসের নাম হাসির হাদিস কেন? মুহাদ্দিসিন আজমগণ দুই নম্বর কারণ বর্ণনা করছেন। সাহাবীরা বলেন, রসুল যখন আমাদের সামনে হাদিসটা বর্ণনা করেন তখন আমরা তাকায় দেখি বিশ্ব নবীজি এতটুক হেসেছেন, নবীজির হাসি ছিল মুচকি হাসি, কিন্তু এই হাদিসটা বর্ণনা করার সময় নবীজি এতটুক হাসছেন যে আল্লাহ নবীজির 24টা দাঁত মোবারক হাসিতে আনন্দে প্রকাশ হয়ে গেছে। এই জন্য হাদিসের নাম কি? হাসির হাদিস। নবীজি যখন হাদিসটা সাহাবীদেরকে শোনাইছে, সাহাবায়ে কারাম হাসছেন। সাহাবায়ে কারাম যখন শুনছেন তারা হাসছেন। সাহাবীরা যখন তাবিনগণকে শোনাইছে তারা হাসছে। তাবিনগণ যখন তবে তাবিনগণকে শোনাইছে তারা হেসেছে। তবে তাবিনগণ যখন আইম্মায়ে মুজতাহিদিনগণকে শোনাইছে তারা হেসেছে। আইম্মায়ে মুজতাহিদিনগণ যখন সলফে সালেহিনগণকে শোনাইছে তারা হেসেছে। সলফে সালেহিনগণ যখন পরবর্তী যুগের উম্মতদেরকে শোনাইছে তারা শুনে হেসেছে। সেই ধারাবাহিকতায় আজকে আমি বলবো, আমি হাসবো। আপনারা যারা সামিঈন আছেন, অর্থাৎ শ্রোতা যারা আছেন, সম্মানিত সুধীমণ্ডলী যারা আমার সামনে উপস্থিত, আপনারাও শুনে হাসবেন। এবার মধ্যে ওরা থাকবে, কারণ লোকটা না জান্নাত না জাহান্নাম, মাঝখানে পড়ে আছে। আল্লাহ পাক চাইবেন তাকেও জান্নাত দিয়ে দিতে। সর্বশেষ দেখা গেল আমার আল্লাহর কুদরতি জড়িয়ে যখন জোশ মারছে, আল্লাহ চাইবেন তাকে জান্নাত দিয়ে দিতে। এখন আর সে কিচ্ছু চায় না। হঠাৎ করে সে আবার আল্লাহকে ডাকে, আল্লাহ। এভাবে যখন ডাকতে শুরু করছে, আল্লাহ বলেন এইবার কি চাও? আল্লাহ আগে যে কইছিলাম আবদার শেষ, সরি এটাও ভুল হয়েছে, এইবার যেটা কমো এটাই শেষ। কি চাও? আল্লাহ একটা বারের জন্য অনুমতি দেন, একটা দৌড় দিয়া জান্নাতে ঢুকি, ঢুকে আপনার নাজ নিয়ামত দেখে জান্নাতটা দেখে আমি বের হয়ে আসি। সুবহানাল্লাহ জোরে কর। আল্লাহ কই একবারের লেগে জান্নাতে যাইবা? যদি জান্নাতে গিয়ে তুমি না আসো, আল্লাহ আপনার কি ক্ষমতা নেই আমাকে বের করে দেওয়ার? অবশ্যই। তাইলে আমাকে একটা বারের জন্য চান্স দেন, আমি একটা বারের জন্য একটা দৌড় দিই। আল্লাহ পাকের কুদরতি জড়িয়ে জুস মারছে, আল্লাহ পাক অর্ডার করে দিলেন। রসুল বলেন যে লোকটা তখন এত খুশি হবে, খুশিতে আনন্দে আত্মহারা হইয়া এমন একটা দৌড় মারবে, একটা দৌড় মারিয়া সোজা জান্নাতে ঢুকবে। এখন আল্লাহর সাথে কি ওয়াদা করছি? ঢুকবে আর বের হবে। বলেন ঢুকবে আর বের হবে। একটা দৌড় মারিয়া যখন জান্নাতের ভিতরে ঢুকছে, সে বলছে ঢুকবে আর বের হবে। আল্লাহ পাক তখন তাকে বলবেন, কিরে বান্দা, সে খালি জান্নাতে দৌড়াইতে আছে, দৌড়াইতে আছে, দৌড়াইতে আছে। আল্লাহ পাক তখন বলবেন যে তুমি বের হয়ে যাও, তুমি না বলছো এক দৌড় মারে জান্নাতে যাবার বের হবে, এখন বের হও না কেন? তখন বান্দা বলবে, আল্লাহ এতদিন দুনিয়াতে দেখছিলাম মানুষ মানুষের সাথে ওয়াদা লঙ্ঘ করে, আর এখন জান্নাতে আয়া দেখি আপনি রব তার গোলামের সাথে ওয়াদা লঙ্ঘ করেন। সুবহানাল্লাহ জোরে কান। আল্লাহ পাক বলেন তোমার সাথে আমি কি ওয়াদা করলাম আর কি ওয়াদা লঙ্ঘ করলাম? বান্দা তখন ডেকে বলে, আল্লাহ গো, কোরআন শরীফ এটা কার কথা? সুবহানাল্লাহ কন্যা কার? আরে মুমিন খেয়াল করুন, আপনি আমি যে কথা বলি, কথাগুলি কিন্তু হাত দিয়া বের হয় না, পা দিয়া বের হয় না, জবান দিয়া বের হয়। সুবহানাল্লাহ কোন। কোন দিক দিয়ে বের হয়? জবান দিয়া। ঠিক তদ্রূপভাবে কোরআন শরীফ আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কুদরতি জবান দিয়ে আল্লাহ তেলাওয়াত করেছেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ নিজে তার কুদরতি জবান দিয়া কোরআন শরীফ তেলাওয়াত করছেন। পুরা 30 পারা তেলাওয়াত করে হযরত জিবরিলকে আমার নবী আমার আল্লাহ শোনাইছেন, আল্লাহ শোনাইছেন জিবরিললে, আর জিবরিল আইসা আমার নবীর কাছে ওহী নিয়া প্রায় 23 বছরে নবীজির কাছে 24,000 বার কোরআন শরীফ নিয়া জিবরিল আমার নবীর কাছে আগমন করছেন। তাহলে বোঝা গেল আমরা যে কথা বলি এটা মুখ দিয়ে বের হয়। এই কোরআন শরীফও আল্লাহর কথা, হাদা কালামু রব্বি, রবের কথা, এটা আমার আল্লাহর কুদরতি জবান দিয়ে বের হয়েছে। বান্দা ডাক দেখো, আল্লাহ আপনি সরাসরি যদিও আমার সাথে ওয়াদা না, কিন্তু কোরআন তো আপনার কথা, সেখানে তো আপনি ইনডাইরেক্টভাবে মুমিনদের সঙ্গে একটা ওয়াদা করছেন। এটা যদি আপনার ওয়াদা হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে ওয়াদা লঙ্ঘ হয়। আল্লাহ বলেন কিভাবে? এমনিতে বান্দা আল্লাহর কোরআনের তেলাওয়াত করতে শুরু করে দিবে, বলবে আল্লাহ গো, আপনি জান্নাতের ব্যাপারে বলেছেন আল্লাযীনা ইয়ারিথুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ আপনি কইছেন যাকে জান্নাত দিবেন হুম ফিহা খালিদুন, অনন্ত কালের জন্য দিবেন। আপনি কিন্তু এই কথা বলেন নাই যে একবার ঢুকাইবেন আর বের করবেন। এখন যদিও আমি ওয়াদা করে ঢুকছিলাম, কিন্তু আমি তো মানুষ, আমি মানুষ দুর্বল, আমার ওয়াদাও দুর্বল, কিন্তু আপনি বড়, আপনি মহান, আপনার ওয়াদাও মহান। এখন আমি যদি আমার ওয়াদা ঠিক রাখতে গিয়া জান্নাত থেকে বের হয়ে যাই, আপনি মহান প্রতিপালকের ওয়াদা লঙ্ঘ হয়, এখন কি আপনারটা ঠিক থাকবে না আমারটা? সুবহানাল্লাহ, জোরে কন। আল্লাহ পাক তখন বলবেন, বান্দা ঠিকই কইছস, আমি তোর সঙ্গে ওয়াদা লঙ্ঘ করতে চাই না। ইন্নালাকা আশারাতা আমসালিদ দুনিয়া। মহান আল্লাহ তখন বলবেন, বান্দারে যা, আমি তোকে তামাম পৃথিবীর 10 পৃথিবীর সমান একটা জান্নাত তোর জন্যে রিজার্ভ করে দিলাম। এখনো হাসির কথাটা রয়ে গেছে। বলেন তো, হাসির হাদিসটা শুনছেন, এবার তাহলে বলেন হাসির কথাটা কি? হ্যাঁ, হাসির হাদিসটা যে বললেন শুনছেন, এখন কোন যে হাসির কথাটা কি? এখনো কিন্তু হাসির কথা রয়ে গেছে। কোন তো দিহি, যিনি কইলেন উনি কোন হাসির কথাটা আমি সবাইরে শোনাই দিই, আমল হবে। বলেন হাসির কথা কোনটা রয়ে গেছে? তাইলে বোঝা গেল এটা শুনছেন, ভিতরে রইছে না। কথা কোন ঠিক কিনা? এখনো কিন্তু হাসির কথাটা রয়ে গেছে। হ্যাঁ, বুঝেন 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 হাদিসের কথা। এবার শোনেন, আল্লাহ পাক বলছে, যা বান্দা তোকে দিলাম দিলাম তামাম পৃথিবী 10 পৃথিবীর সমান জান্নাত, সর্বনিম্ন জান্নাতিকে। সুবহানাল্লাহ বলেন। কয়টা পৃথিবীর সমান? আরো জোরে বলেন। 10টা পৃথিবীর সমান একটা জান্নাত, সর্বনিম্ন সর্বশেষ জান্নাতি ব্যক্তিকে আল্লাহ দিছে। এখন বান্দা জান্নাতের ভিতরে দৌড়ায় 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 গিয়ে দেখে কোথাও কোনো জায়গা নাই। বান্দা তখন বলে, আল্লাহ, এই হলো হাসির কথা, এই হলো মূল, হ্যাঁ হাদিসের মূল এবারত। তখন এমন একটা কথা বলে যে কথা শুনে আল্লাহ হাসে। কথাটা কি কয় কমো? বান্দা কয়, আতাস্তাজিউ বি ওয়া আনতা রাব্বুল আলামিন। আবরু, তুমি বলেছো তোমার জান্নাত দিবা, জান্নাতের ভিতরে ঢুকি তো আমি কোথাও জায়গা পাইলাম না, যেখানে যাই সিট খালি নাই, তাইলে তুমি তোমার ওয়াদা তো এখনো ঠিক করলা না। আল্লাহ তখন হাসি দেয়া বান্দা কয়, আতাস্তাজিউবি, ও রব, তাহলে তুমি কি আমাকে নিয়ে টাট্টা করনি? সুবহানাল্লাহ বলেন। ও আনতা রব্বুল আলামিন, আল্লাহ আপনি রব্বুল আলামিন হয়া আপনি কি আমার নিয়ে মজা করেন? আল্লাহ বলেন, না রে বান্দা, এটা আমার শানে মানে মানায় না, বান্দা তোর তো হুঁশ নাই, আমি তো তোর জন্যে পার্সোনালি জান্নাত রাখছি, এটা তো তোর জান্নাত না। আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা আমার বান্দাকে তার পার্সোনাল জান্নাত, অর্থাৎ যার্রা পরিমাণ ইমানের বদলা যে তামাম পৃথিবীর 10 পৃথিবীর সমান একটা পার্সোনাল জান্নাত তার জন্য রাখছি, ওইটার ভিতরে ঢুকায় দাও। তখন তাকে ওইটার ভিতরে ঢুকায় দেওয়া হবে। আল্লাহ তখন বলবেন, বান্দা ওয়াদা কি ঠিক আছে? যা কইছিলাম পাইছ? হ্যাঁ পেয়েছি। খুশি হয়েছ? হ্যাঁ। এখন কি আর কিচ্ছু চাও? আরো কিচ্ছু লাগবো নি? বান্দা তখন লিখতে থাকবে, লিখতে থাকবে, লিখতে থাকবে। আল্লাহ তখন বলবেন, বান্দা এটা দুনিয়া না, এটা জান্নাত, লিখে তোমার চাহিদা পূর্ণ হবে না। আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার মনের মতো করে আমার কুদরতি হাতটা দিয়া তোমার জান্নাতটা আমি আল্লাহ সাজায় দিব। এই হলো আল্লাহ পাক বলেন যে বান্দা মুমিন হয়ে যদি নেক আমল করো, ইহকালে বাবা সুন্দর জীবন, পরকালে বাবা ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে বদলা দিব তোমার আমলের চাইতে উত্তম বদলা। চিন্তা করছেন, ইমান নাই, নিবি নিবি ইমান, হের বদলা যদি তামাম পৃথিবীর 10 পৃথিবীর সমান জান্নাত হয়, এখন যার ইমান ফাঁকা ভুক্ত হের জান্নাতটা, এটার বর্ণনা দিয়া কি শেষ করা সম্ভব? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।